পাহাড়গুলোর বুক জুড়ে জুমের ক্ষেত। সেসব ক্ষেত এখন ফসলে ভরা। ধানগুলো পেকে গেছে। সবুজ পাহাড়ে যেন সোনালি আভা ছড়িয়েছে। পাকা ধানের গন্ধ ছড়াচ্ছে Bandarban এর পাহাড়ি জনপদে। থানচি উপজেলার পাহাড়ের ঢালু জমিতে উৎপাদিত ধান কাটতে শুরু করেছেন জুমিয়ারা। জুমে তো শুধু ধানই হয় না, ধানের পাশে মিষ্টি কুমড়া, ভুট্টা, মারফা, চিনাল, তিল, মরিচ সহ নানা ফসল হয়। উৎসবমুখর পরিবেশে পরিবার ও প্রতিবেশীদের নিয়ে ধান ও সবজি সংগ্রহ করছেন জুম চাষিরা।
জুমের মধ্যে ধান, প্রথমে ধান, তারপরে ভুট্টা, মিষ্টি কুমড়া, সাদা কুমড়া, মারফা, ঝিঝিঙ্গা, বরবটি, ঢেঁড়স এইসব কিছু পাওয়া যায়।
প্রতি বছর নভেম্বর ডিসেম্বর মাসে জুমের জায়গা নির্ধারণ করা হয়। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে জুম চাষের জন্য নির্ধারিত জায়গার জঙ্গল পরিষ্কার করেন জুমিয়ারা। কাটা জঙ্গল রোদে শুকানোর পর মার্চ এপ্রিল মাসে আগুন দেওয়ার জন্য প্রথমে ফায়ারিং লাইন করে জঙ্গল পোড়ানো হয়। এপ্রিল মাস জুড়েই জুমের জায়গা পরিষ্কার করে ধানের চারা রোপণের জন্য প্রস্তুত করে বৃষ্টির জন্য অপেক্ষা করেন চাষিরা।
শ্রমের বিনিময়ে ধান কাটতে আসছি। এখানে শেষ হলে আমার জমে যাবে ধান কাটার জন্য।
বৃষ্টি হলেই জুমের জায়গায় ধানসহ অন্যান্য ফসল রোপণ করা হয়। যারা বৈশাখ মাসের প্রথম বৃষ্টির পর জুমের ধানসহ সাথী ফসল রোপণ করতে পারেন, তাদের ধান আগে পাকতে শুরু করে। যারা একটু দেরিতে রোপণ করেন, তাদের ধান দেরিতেই পাকে। আগস্ট মাসের শেষে অথবা সেপ্টেম্বরের প্রথম দিকে জুমের ধান কাটা শুরু হয়। সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত জুমের ধান কাটা, মাড়াই ও শুকানোর প্রক্রিয়া চলে। ধান শুকানো শেষে জুম ঘর থেকে মূল ঘরে স্থানান্তর করার পর ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলে ঘরে ঘরে জুম ধানের নবান্ন উৎসব। Bandarban থেকে চাইমং মারমার তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, RisingBD.com।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।